পার্কের ব্যাস, একটি বৃত্তাকার পার্কের ব্যাস, বৃত্তাকার পার্কের ব্যাস 26 মিটার, 26 মিটার। পার্কটিকে বেষ্টন করে বাইরে 2 মিটার, পার্কটিকে দেখো বেষ্টন করে বাইরে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা আছে, বাইরে 2 মিটার প্রশস্ত একটি দেখো রাস্তা আছে। 2 মিটার প্রশস্ত একটি পথ আছে, সরি, যাক, পথটির ক্ষেত্রফল নির্ণয় করো। এই পথটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে দেখো যে একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি পার্ক, এখানে হচ্ছে একটি বৃত্তাকার পার্কের ব্যাস হচ্ছে 26 মিটার। তাহলে সমাধান দেখো 317 পৃষ্ঠায় সমাধান দেখো যে এখানে সমাধান দেখো, পার্কের ব্যাস দেখো বৃত্তাকার পার্কের ব্যাস এখানে দেওয়া আছে 2r equal to 26 metre. এই যদি আমরা চিত্র এঁকে নেই, দেখো এই বৃত্তাকার পার্কের এই ব্যাস হচ্ছে তোমার 26, তাহলে ব্যাসার্ধ হবে আর সমান 13, আর ব্যাস হচ্ছে, চিত্রটি একটু লক্ষ্য করো যে এইখান থেকে এই ব্যাসের মান হলো তোমার 26। বৃত্তাকার পার্কে ঘিরে একটি দেহ একটি রাস্তা আছে, রাস্তার 2 মিটার বা পথ আছে, পথটির ব্যাস হচ্ছে 2 মিটার। এখানে দেখো এইখান থেকে 13 মিটার, পুরোটা হচ্ছে তোমার 26 ব্যাস যেহেতু, এটুকু হলো তোমার 2। চিত্রটি খেয়াল করো তাহলে, অতএব বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ হবে তোমার আর ইকুয়াল টু 26/2 ওই 13 মিটার। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবং পথ সহ দেখো বৃত্তাকার মাঠে বৃত্তাকার পথ পার্কের ব্যাসার্ধ হবে বড় হাতের আর ইকুয়াল টু হবে আর যোগ 2, তার মানে হচ্ছে 13 যোগ 2 তোমার ব্যাসার্ধ হবে 15 মিটার। এই বৃত্তাকার পার্কের ব্যাসার্ধের অর্ধেক হলো তোমার ব্যাসার্ধের ব্যাসের অর্ধেক, 26-এর অর্ধেক হলো 13 সেন্টিমিটার। বৃত্তাকার পার্কের ব্যাস চিত্রে আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখছি যে 13 মিটার হলো তোমার বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ এবং পথ সহ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ হচ্ছে তোমার R equal to R plus 2, যেহেতু এখান থেকে এখানে হচ্ছে আর, আর যোগ হচ্ছে 2 পথের দৈর্ঘ্য, তাহলে পথ সহ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ হবে 15 মিটার। যেহেতু আমার পথের ক্ষেত্রফল চাওয়া হচ্ছে এটাকে, তাহলে আমরা বের করতে পারি যে দেখো এখানে একটি বৃত্তাকার পার্কের ব্যাস হচ্ছে 26 মিটার। পার্কটিকে বেষ্টন করে বাইরে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা বা পথ আছে, পথটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা এবার বৃত্তাকার পার্কের ব্যাস 2 আর ইকুয়াল টু 26 থেকে আমরা বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ 13 সেন্টিমিটার বের করলাম। পথ সহ পার্কের ব্যাসার্ধ হচ্ছে capital R equal to R plus 2, অর্থাৎ 15 মিটার। এই 15 মিটার আমরা এখন বৃত্তাকার পার্কের পথ ব্যতীত বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল বের করি। সুতরাং বৃত্তাকার, দেখো বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল, বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল হবে তোমার পাই আর স্কয়ার এত বর্গ মিটার। এবং দেখো পথ সহ বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল, তাহলে আমরা এখানে লিখতে পারি যে পাই ক্যাপিটাল আর স্কয়ার বর্গমিটার। তাহলে অতএব পথের ক্ষেত্রফল হবে, আমরা যদি পথ ক্ষেত্রফল থেকে পথ ব্যতীত ক্ষেত্রফল আমরা বাদ দিই পাই আর স্কোয়ার। দেখো আর এর মান এখানে পায়টা কমন দাও, আর স্কোয়ার মাইনাস হচ্ছে আর স্কোয়ার, যেহেতু এখানে তুমি এটুকুর মান হলো 15 আর এটুকু হচ্ছে তোমার 13, আমরা স্কোয়ার করলাম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা এটুকু যদি মুছে নেই, দেখো এই, তাহলে আমরা লিখতে পারি দেখো 3.1416 গুণন হচ্ছে 225 মাইনাস 169 বর্গ মিটার হবে। তাহলে যাক, আমি যদি এখানে 3.1416 গুণন দিই তাহলে থাকছে 15 থেকে 6 9 গেলে 6, 2 আছে। এখানে দেখো 15 থেকে যদি 209 গেলে 8 7 আছে, 12 5 হলে, তাহলে আমরা এটুকু গুণ দিয়ে দেখি ফলাফল কত আসে। এখানে আমরা এখন চিত্রটা মুছে নিতে পারি। দেখো এইবার ক্যালকুলেটর চাপো, তোমরা দেখো যে 3.1416 গুণন 56 আমরা দেখতেই পাচ্ছি, তাহলে 175.93 বর্গ সেন্টিমিটার, প্রায় 175.93 বর্গ মিটার প্রায় এখানে ছিল আজকের এই অঙ্কটির সমাধান। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি বুঝতেই পেরেছ যে এখানে আমি অঙ্কটি করে দিয়েছি, তোমরা এটি কিন্তু বুঝতে পেরেছ। এবং আমরা আশা করি যে এই বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল হচ্ছে তোমার পাই আর স্কোয়ার এবং পথ সহ বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল হচ্ছে পাই বড় হাতের আর স্কোয়ার পথের ক্ষেত্রফল। তাহলে পথ সহ থেকে যদি শুধু বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলটি আমরা বাদ দিই, তাহলে দেখো আমরা পাইটা এখানে কমন নিয়ে নিলাম, তাহলে থাকছে আর স্কোয়ার মাইনাস হচ্ছে আর স্কোয়ার। এই আর এর মান আমরা আগে বের করেছিলাম, তোমরা দেখেছো 15, আর এটা হচ্ছে 13, তাহলে বাদ দিলে 15 15 225, 13 13 169, বাদ দিলে 56, তাহলে 3.1416 এর সাথে গুণ করলে 175.93 বর্গমিটার প্রায়। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আজকে এখান থেকে বিদায় নিলাম। ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা। খুদা হাফেজ, ভালো থাকো। যাক, আমরা এটি এখানে শেষ করলাম। এখন দ্বিতীয় অঙ্ক দেখো তোমরা, আবার আমরা যাচ্ছি, এটি শেষ। এখানে আমরা দ্বিতীয় আবার আরেকটি অঙ্ক শুরু করছি। দেখো, সেটি হচ্ছে তোমার 7 নম্বর অঙ্ক, একটি গাড়ির সামনের চাকার ব্যাস। 7 নম্বর অঙ্কটি দেখো যে একটি গাড়ির সামনের চাকার, একটি গাড়ির সামনের চাকার ব্যাস 28, ব্যাস 28 সেন্টিমিটার এবং পিছনের চাকার ব্যাস 35 সেন্টিমিটার। পিছনের চাকার ব্যাস 35 সেন্টিমিটার। 88 মিটার পথ যেতে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা কত? 88 মিটার পথ যেতে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা, পিছনের চাকা অপেক্ষা কত পূর্ণ সংখ্যকবার বেশি ঘুরবে, অপেক্ষা কত পূর্ণ সংখ্যক বার বেশি ঘুরবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। সামনের চাকার ব্যাস এখানে দেওয়া আছে যে দেওয়া আছে সামনের চাকার ব্যাস 2r equal to 28 centimetre, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। অতএব আমি যদি লিখি যে সামনের চাকার ব্যাসার্ধ, তাহলে দেখো ব্যাসার্ধ আর ইকুয়াল টু আমরা লিখতে পারি 2 8 by R equal to 14 centimetre. এটি কিন্তু আমরা এখানে লিখতে পাচ্ছি। এবং পিছনের চাকার দেখো, পিছনের চাকার ব্যাস বড় হাতের আর ইকুয়াল টু দিলাম 35 সেন্টিমিটার। অতএব পিছনের চাকার ব্যাসার্ধ আমরা লিখতে পারি আর ইকুয়াল টু 2 ভাগের 35, আমরা পাই এখানে 17.5 5 সেন্টিমিটার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতেই পেরেছ যে পিছনের চাকার ব্যাস 17.5 সেন্টিমিটার এবং সামনের চাকার ব্যাস হচ্ছে তোমার ব্যাসার্ধ 14 সেন্টিমিটার। তাহলে দুটি চাকার ব্যাসার্ধ আমরা বের করতে পেরেছি। এখন আমরা দেখি যে ব্যাসার্ধ যেহেতু বের করতে পেরেছি, আমরা সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা 88 মিটার পথ যে গেলে কত পূর্ণ সংখ্যক বার বেশি ঘুরবে সেটি কিন্তু আমাদের কাছে আজকে জিজ্ঞাসা। তাই আমরা একটি কাজ করতে পারি, দেখো যে একটি গাড়ি সামনের চাকার ব্যাস হচ্ছে 28 সেন্টিমিটার এবং পেছনের চাকার ব্যাস হচ্ছে তোমার 35 সেন্টিমিটার। 88 মিটার পথ যেতে সামনের চাকা পেছনের চাকা অপেক্ষা কত পূর্ণ সংখ্যক বার ঘুরবে সেটি কিন্তু আমাদের বের করতে হবে। আমাদের দেওয়া আছে, দেখো দেওয়া এখানে দেওয়া আছে, সরি দেওয়া আছে, দেখো যে দেওয়া আছে সামনের চাকার ব্যাস হচ্ছে 2 2R অর্থাৎ 28 সেন্টিমিটার। অতএব সামনের চাকার ব্যাসার্ধ ভাগ দিলে আর এর মান আমরা পাই 14 সেন্টিমিটার। এবং পিছনের চাকার ব্যাস হচ্ছে 2r small আর ধরলাম যে 2r equal to 35 centimetre, ব্যাসার্ধ হচ্ছে তোমার আর। তাহলে আমরা সামনের চাকা এবং পিছনের চাকা দুটো চাকার ব্যাস, যেহেতু সামনের চাকা হচ্ছে একটু ছোট সেটা ধরলাম ছোট হাতের আর, আবার পিছনের চাকা যেহেতু বড়, বড় হাতের আর আমরা ধরে নিতেই পারি। এমনই তুমি ইচ্ছা করলে সাইডে লিখেও দিতে পারো। এখন আমি দেখো যে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা কতবার বেশি ঘুরবে সেটা বের করার জন্য আমরা দেখি যে যেহেতু ধরলাম যে সামনের চাকার ব্যাসার্ধ এইটুকু আমরা ধরে নিতে পারি যে ধরি সামনের চাকার ব্যাসার্ধ হচ্ছে আর এবং পিছনের চাকার ব্যাসার্ধ এটি কিন্তু আমরা ধরে নিতে পারি যে ধরি যে সামনের চাকার ব্যাসার্ধ ধরলাম সমান ছোট হাতের আর এবং পিছনের চাকার ব্যাসার্ধ ধরে নাও তুমি বড় হাতের আর। অতএব সামনের চাকার পরিধি আমরা লিখতে পারি 2 পাই আর, এবং দেখো পিছনের চাকার পরিধি হচ্ছে তোমার এখানে 2 পাই ক্যাপিটাল আর। তাহলে সামনের চাকা এবং পিছনের চাকার পরিধি আমরা ধরি যে সামনের চাকা এবং পিছনের চাকার ব্যাসার্ধ যথাক্রমে এত, এবং আমরা লিখতে পারি দেওয়া আছে এখানে 88 মিটার সমান আমরা সেটা কিন্তু আমরা লিখতে পারি। দেখো 100 দ্বারা যদি গুণ করো মিটারকে তাহলে 8800 সেন্টিমিটার আমরা পাই। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমি দেখব যে সামনের চাকার পরিধি হচ্ছে 2 পাই আর। আমরা জানি যে সামনের চাকা এবং পিছনের চাকা বেশ কম থাকে, ছোট বড়, এটা কিন্তু আমরা বাস্তব গাড়ি দেখলে খেয়াল করতে পারি। তাহলে আমরা এই চাকার যে পরিধি আছে এই পরিধির সমান দূরত্ব অতিক্রম করলে চাকাটি একবার ঘুরে, তাহলে 88 অর্থাৎ 8800 সেন্টিমিটার পথ গেলে চাকাটি কতবার ঘুরবে সেটি আমরা এখন বের করতে পারি। দেখি তাহলে দেখো যে এখানে আমরা এখন তুমি দেখো যে সামনের চাকা, অতএব সামনের চাকা 2 পাই আর, 2 পাই আর সেন্টিমিটার পথ গেলে বেশি ঘুরবে, গেলে ঘুরবে। দেখো এত মিটার পথ গেলে ঘুরে একবার, তাহলে সুতরাং সামনের চাকা 1 মিটার পথ গেলে ঘুরে 2 পাই আর বাই 1 বার। অতএব সামনের চাকা যদি তোমার 8800 সেন্টিমিটার পথ গেলে ঘুরবে 2 পায়ের মান 416, আর এর মান 14 বসাও, 8800 সেন্টিমিটার। আমরা দেখতেই পাচ্ছি 04 বার ঘুরে বা এখনই 100 বার পূর্ণ সংখ্যক বার আমরা নিতে পারি। দেখো আবার পিছনের চাকা দেখো, পিছনের চাকা তোমার 2 পাই আর এত সেন্টিমিটার পথ গেলে ঘুরে একবার, এত সেন্টিমিটার পথ গেলে ঘুরে একবার, আর পিছনের চাকায় 1 সেন্টিমিটার পথ গেলে ঘুরে একবার। দেখো সুতরাং আমরা লিখতে পারি যে পিছনের চাকা 8800 সেন্টিমিটার পথ গেলে ঘুরবে বেশি বার, তাহলে আমরা 8800 সেন্টিমিটার গুণন পায়ের মান 1.416, আর এর মান আমরা দিতে পারি 17.5, ভাগ দিলে হয় 80.03 বার বা 80 বার আমরা দিতে পারি। পূর্ণ সংখ্যক বার আমরা উত্তর নিলাম, এখানে হচ্ছে 80 বার করে। তাহলে 88 80 বার করে পিছনের চাকা আর সামনের চাকা ঘুরছে তোমার 100 বার। তাহলে 88 মিটার পথ গেলে সামনের চাকা, সুতরাং 88 মিটার পথ গেলে সামনের চাকা পিছনের, দেখো সামনের চাকা 88 মিটার পথ গেলে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা বেশি ঘুরে, বেশি ঘুরে। দেখো, 100 মাইনাস 80 সমান হচ্ছে তোমার 20 বার। এখানে আমরা উত্তরটি শেষ করলাম যে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা 20 বার বেশি ঘুরবে। আমরা কিন্তু সেটা উপরে নিয়ে নিচ্ছি। দেখো, এখানে এটি তুমি মুছে ফেলতে পারো। এইবার দেখো যে 88 মিটার পথ গেলে বা 8088 সেন্টিমিটার পথ গেলে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা 20 বার বেশি ঘুরবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। আমরা সামনের চাকা পরিধি যদি মানে 2 পাই আর হয়, তাহলে এই 2 পাই আর এর সমান একবার চাকা ঘুরলে দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ চাকাটি মানে 2 পাই আর দূরত্ব অতিক্রম করলে একবার ঘুরে, তাহলে 8088 মিটার পথ অতিক্রম করলে কতবার ঘুরে সেটি আমরা বের করেছি, এবং সামনের চাকা যতবার ঘুরে পিছনের চাকা তার থেকে কম ঘুরে, এখান থেকে বের করলে আমরা সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা কতবার বেশি করে সেটি আমরা বের করতে পেরেছি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা, একটি কমেন্ট এবং একটি লাইক করে যাওয়া। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, ভালো থাকো।